বাণী অনেকেই শুনবেন, কেউ কেউ বলে থাকে মন চাঙ্গা তো কাটোয়া মে গঙ্গা, কেউ বলবে কাটমে গঙ্গা।
কাছে গঙ্গা।
পরিষ্কার ভাষাটা হচ্ছে মন চাঙ্গা তো কাঠতি মে গঙ্গা। কাঠতি মানে কি? কাঠতি মানে হচ্ছে গুরুজি উনি একজন মুচি ছিল, উনি জুতোর কাজ করত, চামড়ার কাজ করত। কাঠতি হচ্ছে একটা জল রাখার পাত্র, যে পাত্রের মধ্যে চামড়া ভিজিয়ে, ওই চামড়া বিভিন্ন কিছু করতে গেলে জলটা তো ভেজাতে হবে, নাহলে শুকনো চামড়া কটকটে শক্ত হয়। ওই ভেজানোর জন্য যে পাত্রটা, সেটা হচ্ছে কাঠুতি বলে। মন যদি চাঙ্গা হয় তাহলে ওই চামড়া ভেজানোর যে পাত্র, তার মধ্যেও মা গঙ্গাকে পাওয়া যায়, সেটা বলছে গুরু রবিদাস। তার বাণী এমন, আজ থেকে 650 বছর আগে তিনি বলছেন, ऐसा চাহু রাজ মে যাহা মিলে সবন কি অন্ন, ছোটে বড়ে সব সম বসে রবিদাস রহে প্রসন্ন। উনি বেনারসে জন্মগ্রহণ করেছিলেন। বেনারসে জন্মগ্রহণ করে তিনি বাণী দিচ্ছেন, আমি এমন দেশ চাইছি যে দেশে সমস্ত মানুষ ছোট বড় কেউ থাকবে না, সবার জন্য পর্যাপ্ত পরিমাণে খাবার থাকবে, তাহলেই আমি প্রসন্ন থাকবো। তিনি বলছেন, ব্রাহ্মণ মত পুজিয়ে जो হবে গুণহীন, পুজিয়ে চরণ চণ্ডালকে जो হবে গুণ প্রবীণ। মানে ও জাতে ব্রাহ্মণ বলে, ও নিজে নিজে বলছে ভাই আমি ব্রাহ্মণ জাতির ছেলে, আমি ব্রাহ্মণদের ছেলে, ও নিজের জাতে ব্রাহ্মণ বলে ওকে সম্মান করো না, ওর গ্রহণযোগ্যতা নেই। ওর যদি কর্ম ভালো হয়, যদি সে ব্রাহ্মণের কর্ম ভালো হয় তাহলে তাকে সম্মান করো। আর মানে কি বলছে, ব্রাহ্মণ মত পুজো, ব্রাহ্মণকে পুজো করো না, যে হবে গুণহীন, যার কোনো গুণ নেই, পুজিয়ে চরণ চণ্ডালকে, চণ্ডাল আমরা মনে করি চণ্ডাল মানে নিচু জাত, চণ্ডালের যদি গুণ থাকে তাহলে চণ্ডালের পাকে পুজো করো। তাহলে গুরুজি বলছে গুণের পুজো করতে। এরকম গুরু আমাদের যিনি কুলগুরু, ভারতবর্ষের পৃথিবীর সর্বশ্রেষ্ঠ গুরু, তিনি আজ থেকে 650 বছর আগে বেনারসে জন্মগ্রহণ করার পরে সেই সময় 52 জন রাজা রানী, আমরা তো সব চুনো চাটা ছাল, 52 জন রাজা রানী মানে 52টা দেশের রাজা রানী গুরু রবিদাসের কাছে শিষ্যত্ব গ্রহণ করে গেছে। তাকে তাদের রাজগুরু বলে রাজ দরবারের উপরে স্থান দিয়েছে। আমরা অনেকে মীরাবাইয়ের নাম শুনেছি না, কৃষ্ণ ভক্ত মীরাবাই। মীরাবাই হচ্ছে গুরু রবিদাসজির এক নাম্বার শিষ্য। মীরাবাই হচ্ছে ক্ষত্রিয় যুদ্ধ রাজপুতদের মেয়ে। মীরাবাই গুরুজিকে শিষ্যত্ব গ্রহণ করেছে গুরুজির কাছে। মীরাবাইয়ের নাম শুনে ফেলেছি আমরা, অথচ গুরু রবিদাসের নাম আমরা শুনতে পাই।
ইতিহাস বই পড়বেন, ভক্তি আন্দোলনে মীরাবাইয়ের নাম আছে, কবিরের নাম আছে, গুরু নানক মানক সবাই পাবেন, রবিদাস নেই।
লেখকরা লেখে নাই মতো করে।
তাহলে দেখেন এই ইনার শিষ্যদের পড়তে পারছি আমরা, অথচ ইনার নাম, হ্যাঁ, শিষ্য বড় না গুরু বড়? গুরুকে বাদ দিয়ে শিষ্যকে জেনে ফেলছি। কারণ কি, ইনাকে লুকিয়ে রাখা হচ্ছে, একে হাইড করে দেওয়া হচ্ছে যে গুরু রবিদাসকে যদি জেনে যায় তাহলে এই যে রবিদাস সমাজ, এই যে আমি বলছি রবিদাসিয়া সমাজ, রবিদাসের আমরা তো দাস, আমরা তো রুইদাস। গুরু রবিদাস আজ থেকে 650 বছর আগে এত উনার পরিব্যাপ্তি ছিল, ভারতবর্ষের বিভিন্ন অঞ্চলে বিভিন্ন ভাষায় মানুষ কথা বলে, ভাষার তারতম্যের কারণে গুরুজির নাম বিভিন্ন নামে পরিচিত হয়ে গেছে। বহু লোক আমাদের মধ্যে বাংলাতে মুচিরাম দাস নামে আমরা নাম শুনেছি। মুচিরাম দাসের কাহিনী একটু আধটু হয়তো কেউ কেউ বয়স্করা শুনে থাকবে, কিন্তু উনার বাণী আমরা জানি না, বিচারধারা জানি না, কে মুচিরাম দাস তার ছবিও দেখি।
মোদিকে তো রয়েছে।
এনারই নাম মুচিরাম দাস, এনারই নাম রুইদাস।
হ্যাঁ, পূর্ণাতে পূর্ণাতে আছে, পূর্ণাতে, হ্যাঁ পূর্ণাতে, মোদিকে পূর্ণাতে আছি।
আমরা রুইদাস নামের পরে টাইটেল সাবদাস বলি না, রুইদাস আমাদের গুরুজির নাম।
পূর্ণাতে এই অঙ্গনওয়াড়ি কেন্দ্র, এখানে মিটিংটা হচ্ছে।
রামদাস ওনার নাম, ঋষি উনি, রুহিদাস উনি, রায়দাস উনি, খেইদাস উনি।
তুমি কোথায় আছো? এখানে অঙ্গনওয়াড়ি চলে আসো, এখানে মিটিং চলছে।
বিভিন্ন অঞ্চলে বিভিন্ন নামের তারতম্যের কারণে ওনার বিভিন্ন নামে পরিচিত, কিন্তু অথেন্টিক্যালি সত্যি নাম হচ্ছে ওনার রবিদাস। গুরুজির বিচারধারা এতটাই সুন্দর এবং গ্রহণযোগ্য, আজকে গুরুজির বাণী সারা পৃথিবীতে প্রচার হচ্ছে। গত সপ্তাহে আমেরিকার নিউ ইয়র্কে গুরু রবিদাসের নামে একটা রাস্তার নামকরণ হয়েছে। আমেরিকায় 13খানা গুরু রবিদাসজির নামে বিশাল বিশাল মন্দির আছে, মানে এত বড় বড় মন্দির আছে, 2-5 হাজার লোক তার মধ্যে একসঙ্গে ঢুকে খাওয়া দাওয়া কারোর সাথে। আমেরিকায়, লন্ডনে, ইংল্যান্ডে গুরুজির নামে 29টা মন্দির আছে, 29টা। প্যারিস, পৃথিবীর এমন কোনো দেশ নেই যে দেশের নাম আপনি এখন বলতে পারবেন সেই দেশে গুরুজির ছবি নেই, গুরুজির মন্দির নেই। অথচ আমরা বীরভূমে থাকি, পশ্চিমবঙ্গে থাকি, ভারতবর্ষেই থাকি, আমরা জানি না। গুরুজিকে নিয়ে ইংল্যান্ডে, রাশিয়াতে, আমেরিকাতে গবেষণা হচ্ছে। আমরা ইন্ডিয়াতে থাকি, পশ্চিমবঙ্গে থাকি, আমরা ওনার জানি না। আসলে লিখবে কে আমাদের কথা, আমাদের কথা বলবে কে? আজকে আমাদের এখানে আসতে সময় লেগে গেল এই যে 550 বছর, 650 বছর, তার মধ্যে কেউ বাংলাতে কিচ্ছু লেখেনি গুরুজিকে নিয়ে।
কারণ জানতে পারিনি। এইবার যখন আমরা জানতে পেরেছি তখন গুরুজির বাণী তো আমরা বাংলায় করছি, উনার জীবন উনি কি শিক্ষা দিয়েছে, আমাদের কুলের গুরু, আমাদের গুরুকে ছেড়ে দিয়ে আমরা কোথায় অনুকূল চন্দ্রে চলে যাচ্ছি, আমরা কোথায় কৃষ্ণচন্দ্রে চলে যাচ্ছি, আমরা কোথায় নানান ধরনের বিভিন্ন ধরনের গুরুর আমরা গুরু বলে মেনে নিচ্ছি, অথচ আমাদের গুরুকে আমরা ভুলে গেছি। তাহলে আমাদের গুরুকে তো আমরা যদি না জানি, আমাদের গুরুর কথা আমরা যদি না বলি, অন্যরা থরি এসে বলে দেবে? আপনার জাতির ইতিহাস আপনি না বললে অন্য জাতি এসে বলে দেবে? কোনো জাতি এসে আপনার জাতির গর্ব করে উঁচু করে মাথা উঁচু করে যাতে বলতে পারেন সেই কথা বলে দেবে? তাহলে আমাদের জাতির ইতিহাস, আমাদের কালচার, আমাদের সংস্কৃতি আমাদেরকেই বলতে হবে। এইভাবে আমরা চাইছি এখন সারা বিশ্বে যত আমাদের চামার আছি, মুচি আছি, রবিদাস, রুইদাস, ঋষি, বাইন, মহল্লা, যা নামে আছি আমরা, সমস্ত নামের মানুষকে একত্রিত করে। কারণ এই যে এতদিন হয়তো অনেকেই জাননি ঋষিরা কি আমাদের রুইদাস, কেউ কেউ বলবে রবিদাস কি আমাদের দাস, কেউ কেউ বলবে বাইন, বাইনটা আপনারা জানেন বলে, আমাদের কলকাতার ওইদিকে লোক বাইন শোনেইনি, তাহলে বাইনরা আবার কি জাত কি জাত, তাই না? তাহলে আমরা নিজেদের মধ্যে কে কি জাত সেটাই আজ অব্দি জানি না, যে রুইদাসও আমার জাত, রুহিদাসও আমার জাত, ঋষি বাইন এরা মহল্লার এরা আমার জাত, আমি জানি না। কারিগর আমার জাত আমি জানি না, আমার ভাই বা বন্ধু কারিগর হয়েছে আমি জানি না, আমি ভাবছি হয়তো অন্য কোনো জাতি। আমিও বুক ফুলিয়ে জিজ্ঞাসা করতে পারি না ভাই তুমি কোন জাত, ও জিজ্ঞাসা করতে পারে না ভাই তুমি কোন জাত, কারণ দুজনাই তো ভেবে বসে আছি দুজনাই ছোট জাত, তাই তো নাকি? তাহলে এই হচ্ছে ঘটনা। এইটাকে যদি আমাদের ওভারকাম করতে হয়, সামাজিকভাবে আমার জাতিকে আমরা একত্রিত করব। রুইদাস, রবিদাস, ঋষিদাস, বাইন, মহলদার। 2021 সালে আমরা কলকাতাতে একটা রবিদাস, রুইদাস, ঋষিদাস ঐক্য মঞ্চ গঠন করে একটা বিরাট বড় রাজ্য সম্মেলন করলাম। অখিল ভারতীয় রবিদাসীয় ধর্ম সংগঠনের মাধ্যমে আমরা আমাদের গুরুজির বিচারধারার ধার্মিক কার্যকলাপ আমরা করছি বাড়িতে, সামাজিকভাবে যে যে অবস্থায় আছে এক কথায় আমরা তাদেরকে এক জায়গায় নিয়ে আসার জন্য রবিদাসিয়া মহাসংঘ ও রবিদাস, রুইদাস, ঋষিদাস, বাইন, মহলদার ঐক্যমঞ্চ, আবার পৃথিবীব্যাপী সবার সঙ্গে আমরা এক প্ল্যাটফর্মে চলে আসার জন্য, কারণ আমাদের প্ল্যাটফর্ম সংগঠন এখানে পশ্চিমবঙ্গে রয়েছে, আমরা ভারতবর্ষের ব্যাপী যুক্ত গেলে অখিল ভারতীয়, আমরা পৃথিবীব্যাপী আমেরিকা, ইউরোপ, ইংল্যান্ড, যা যেখানে আছে, জাপান, জার্মানি, তাদের সঙ্গে করতে গেলে গ্লোবাল রবিদাস ওয়েলফেয়ার ফাউন্ডেশন, তাদের সঙ্গে যুক্ত। আমার ছেলে মেয়ে পড়াশোনা করতে বিদেশে যেতে পারছে না, আমরা ওখানে যারা আছে তারা তাদেরকে সাপোর্ট দিচ্ছে। আমাদের শিক্ষা দীক্ষা সংস্কৃতি সব দিক থেকে আমরা তুলে ধরার জন্য এখন ঐক্যবদ্ধ। আমার সব থেকে ভালো লেগেছে এখানে বেশিরভাগ ছেলেরা আছে ইয়াং জেনারেশনের মধ্যে, যারা মোবাইল চালাতে পারে। তাহলে আমাদের সমাজকে একত্রিত করতে গেলে আমাদের একটা কাজ আছে। কি কাজ? ছুটে সব কিছু পারা যাবে না, তাহলে আমাদের ডিজিটালি কাজ করতে হবে। আমরা আমাদের সমাজের কাছে সহজে বার্তা পৌঁছে দেওয়ার জন্য যেমন অনেক হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, ফেসবুকেও দেখবেন অনেক পেজ তৈরি হয়ে গেছে, ইউটিউবে আমরা একটা চ্যানেল বানিয়েছি Ruidas Samaj Tv, আর একটা আছে রবিদাস সমাজ টিভি, 6-7 হাজার করে সাবস্ক্রাইবার আছে। সেখানে আমরা নিয়মিত বিভিন্ন ভিডিও, বিভিন্ন আলাপ আলোচনা সব কিছু দিই। তাহলে সহজে সবাই সব বিষয়টাকে খুঁজে পাবে, জানতে পারবে। ইউটিউবে গিয়ে মুখে বলবেন, না লিখতে পারবেন যে ভাই রবিদাস সমাজের ইতিহাস বলো, মুচি সমাজের ইতিহাস বলো, রুইদাস সমাজের ইতিহাস বলো, দেখবেন আমাদের সব ভিডিও আপনার সামনে চলে আসবে। তাহলে এই যে ডিজিটালি মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য দায়িত্ব আপনাদের প্রত্যেকের মধ্যে, মানুষকে সংযুক্ত করার জন্য, এই যে কনফিডেন্স নিয়ে আসার জন্য, আপনার বাড়ির ছোট ছোট ছেলেমেয়েরা, আপনারা আজকে যারা যারা এই বিষয়গুলো শুনলেন, জানলেন, ছোট ছোট শিশুরা, মায়েরা যারা বাড়িতে আছে, তারা তো এটা জানতে পারলো না, তারা তো গর্ব করতে পারবে না, তাহলে আপনার ইতিহাস তারা বুঝতে পারলো না। তাদেরকেও আপনারা সময় করে করে গল্পের ছলে বিভিন্নভাবে খাওয়ার সময়, কথা বলার সময় একটা দুটো করে এই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করুন, তাদেরকে সাহস তৈরি করুন, তাদের মনের মধ্যে আস্তে আস্তে জিনিসগুলো গেঁথে দিন। তাহলে দেখবে তারা যখন তাদের সামনে কোনো জাতির কথা আসবে, মুচির কথা আসবে, তারা কিন্তু আপনার মতো আর শিহরিত হয়ে হবে না, তারা ভয় পাবে না, তাদের হৃদয়ের স্পন্দন বেড়ে যাবে না, তারা স্বাভাবিক থাকতে পারবে। তাহলে তাদের কাছে আমাদের বার্তাগুলো পৌঁছাতে হবে। এর জন্য আমাদের দরকার একটা সংঘবদ্ধ কাজ। একদম পাঁচটা আঙুল এক মুষ্টি করলে যেরকম একটা শক্তপোক্ত সমাজ তৈরি হয়ে যায়, একটা শক্তিশালী একটা মুষ্টি তৈরি হয়, সেরকম আমরা যে কজন আছি এই কজনাই আমরা আমাদের পরিচিত আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, যে যেখানে আছে, যে যেমন কাজ করছে সেই কাজের ফাঁকে দেখা গেল বিয়ে বাড়ি গেলেন, কোনো একটা শ্রাদ্ধ শান্তির অনুষ্ঠানে গেলেন, কোনো একটা বন্ধুর জন্মদিনে গেলেন, যার যার আত্মীয় আছে, বন্ধু বান্ধব আত্মীয় স্বজনরা ফোন করে, তাদের সঙ্গে যখন পারবেন, ভাই আমাদের একটা সংগঠন আছে, আমাদের জাতির ইতিহাস নিয়ে কাজ হয়, আমাদের সমাজের গুরু রবিদাস আছে, ওনাকে নিয়ে চল, গুরুজিকে নিয়ে যান, তার কাছে বইগুলো পাঠান, তাদের কাছে লিফলেট পাঠান। লিফলেটটা আমি আনতে ভুলে গেছি, আমি দাদাকে হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দেবো, প্রিন্ট করে নিয়ে নিজেদের নাম ফোন নম্বর দিয়ে ওগুলো সব ছড়াবে। বই কিছু আমি প্রয়োজনে আপনাদের কাছে দিয়ে যাব, সেই বইগুলো সামান্য কস্টিং, এই বইগুলো খরচ করতে 100 টাকা খরচ হচ্ছে আমাদের বানাতে, এতে কোনো প্রফিট নেই। আমরা চাইছি কি মানুষের কাছে গুরুজির বিচারধারাটা পৌঁছাক, পৌঁছালে কি হবে, মানুষ এই গুরুজি এটা পড়বে, পড়বে, জানবে, জানলে তবেই না বলবে। আমি আজকে আপনাদের এই 1 ঘন্টা বক্তব্য দিয়ে যতটুকু আমি জানালাম, সবটা কি মাথায় থাকবে? বেশিরভাগ বেরিয়ে যাবে। আর 2-10 দিন আলোচনা চর্চা না করলে 5 দিনের মধ্যে মাথা ফাঁকা হয়ে যাবে। তাহলে একটা বই যদি কাছে থাকে তাহলে আপনাদের আবার পড়ে নেবেন, 2 লাইন 1 লাইন মুখস্থ করে নেবেন, নিয়ে আবার একজনকে বলবেন। আজকে আমি এসেছি, আমার তার সব জায়গায় যাওয়া সম্ভব না, আপনারা আপনাদের সব জায়গায় যাবেন। অন্য জেলায় যখন হবে আপনারা ছুটে চলে যাবেন। আমাদের প্রত্যেকটা জেলায় এখন মানুষকে সংগঠিত করা হচ্ছে। বাঁকুড়া, মেদিনীপুর, পুরুলিয়া, মুর্শিদাবাদ, নদিয়া, মেদিনীপুর, সব জায়গায়, একদম কোচবিহার থেকে শুরু করে কাকদ্বীপ পর্যন্ত সব জায়গায় আমাদের মানুষ আছে। আর সব জায়গায় আমাদের ইউনিট তৈরি হয়ে গেছে, সব জায়গায় মানুষ একত্রিত করে। এই যে দাদা একটু আগে বলছিলেন কার্তিকবাবু যে আমাদের সমাজ কীভাবে বঞ্চিত হচ্ছে দেখুন। আজকে পশ্চিমবঙ্গ সরকার, আমরা কোনো সরকারের বিরোধী নয়, আমি সম্পূর্ণ অরাজনৈতিকভাবে আমাদের সমাজকে এগিয়ে যাওয়ার চেষ্টা করছি। আমরা চাইছি কি, পশ্চিমবঙ্গ সরকার এই পর্যন্ত আজকের দিন পর্যন্ত 18টা জাতিকে উন্নয়ন পর্ষদ বা বোর্ড গঠন করে দিয়েছে। সেই বোর্ডে প্রত্যেক বছর পশ্চিমবঙ্গ সরকার 5 কোটি করে টাকা দিচ্ছে, সেই টাকা সেই জাতের উন্নয়নের জন্য খরচা হচ্ছে। কোথাও তারা হোস্টেল বানাচ্ছে, কোথাও একটা ভবন তৈরি করছে। আমাদের বহু মানুষ বীরভূম থেকে কলকাতায় যায়, তাদের থাকার জায়গা নেই। অন্য জাতি যারা পেয়েছে তারা সেখানে একটা করে বিল্ডিং বানিয়েছে বা কেউ কিনে রেখে দিয়েছে। আমাদের মানুষ যায় স্টেশনে থাকে, যার টাকা নেই, যার টাকা আছে একটা 1000 টাকাতে ঘর ভাড়া করে থেকে একটুখানি গা দিয়ে আবার চলে আসে। আমাদের যদি ওখানে একটা ভবন তৈরি হয় তাহলে আমাদের একটা অনেক সুবিধা। তাহলে আমরা চাইছি এই জিনিসগুলো আমাদের নিজস্ব কালচার সংস্কৃতিকে প্রিজার্ভ করার জন্য সব জাতি যদি পেয়ে থাকে তাহলে আমাদের জাতি কেন পাবে না? প্রশ্ন তো আসে, যদি পায় তাহলে সবাই পাক, আমি বাদ যাবো কেন?
সবার নিচে ব্রাহ্মণদেরও জায়গা দিয়েছে।
তার ব্রাহ্মণদের নিজেদেরও একটা উন্নয়ন পর্ষদ তৈরি হয়ে আছে, বিভিন্ন রাজ্যেই আছে। অথচ আমাদের পশ্চিমবঙ্গের এত বড় একটা জাতি এবং শিক্ষা দীক্ষায় আমাদের অর্থনীতিতে আমরাই সব থেকে পিছিয়ে, আমাদের উন্নয়নের জন্য কিছু হচ্ছে।
এই কিছুদিন আগে।
তাহলে আমাদের তো চাইতে হবে। আমরা সরকারের কাছে তাবেদারি করেছি, গিয়ে তাবেদারি করেছি যে আমরা যখন ইয়ে করলাম, গিয়ে বললাম যে আমাদের একটা উন্নয়ন পর্ষদ, বলে আপনাদের লোকই তো চাই না। আমাদের লোক চাই না মানে এই তো আমরা যাই। বলে আপনি একা আসলে হবে, 5 জন 10 জন দিয়ে সমাজ চলে, আপনাদের এখানে কোটি কোটি মানুষ বাস করে, সেই সমস্ত মানুষ কই? তাহলে একটা বাচ্চা যদি না কাঁদে তার মা পর্যন্ত দুধ দেয় না, সরকার আমাদের পর্ষদ দেবে? হ্যাঁ, এটা সাধারণ জিনিস তো। তাহলে আমাদের কাঁদতে হবে, চাইতে হবে। আজকে কুর্মীরা দেখবেন বিভিন্ন জায়গায় রাস্তা অবরোধ করছে, এখানে আন্দোলন করছে, সেখানে আন্দোলন করছে, সরকার তাদের ডেকে নিয়ে নবান্নতে বসিয়ে বলছে বলো তোমার কত লাগবে, 15 কোটি, 10 কোটি, নাও তোমাদের জাতের উন্নয়ন হবে। আমাদের তো সে খিদেই লাগেনি, এখন খিদে লেগেছে আমরা জানতেই পারছি না কি ঘটনা ঘটছে। তাহলে আমরা কারোর বিপক্ষে না, কোনো সরকারের কোনো রাজনৈতিক দলের বিপক্ষে না, কিন্তু আমরা আমাদের পক্ষে, আমার জাতির পক্ষে। তাহলে আমাদের দাবি দাওয়া, চাওয়া পাওয়া, ইতিহাস, কৃষ্টি, কালচার সব কিছু নিয়ে আমাদের এখন একত্রিতভাবে চলতে হবে। আর এই চলার জন্য আমাদের এই ছুটে আসা, আর আপনারা বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন বাড়ি থেকে বিভিন্ন কাজ ফেলে, কেউ খেয়ে কেউ না খেয়ে এই গরমের মধ্যে ছুটে এসছে, সেই জন্য প্রত্যেককে আবার আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, ধন্যবাদ জানাচ্ছি। এবং ভবিষ্যতে এখানে যাতে আরও একটা অনেক বড় মাপে একদম ব্লক লেভেলে সমস্ত জায়গার মানুষ যাতে এসে উপস্থিত হয়, 200-500 মানুষ যাতে উপস্থিত হয়, সেই দায়িত্ব আপনারা নেবেন। সেই আশা নিয়ে প্রয়োজনে আমরা আবার আসবো, একবার ছাড়া পাঁচবার আসবো, যতবার ডাকবেন যদি ঋষি রামপ্রসাদ বেঁচে থাকে ততবার আপনাদের মাঝে আসবে, আমি কথা দিয়ে যাচ্ছি। কিন্তু ভাই দাদা, আপনাদের কাছে অনুরোধ, আপনারা চেষ্টা করুন সমাজকে মাঝে নিয়ে যাওয়ার। আপনারা যদি হাল না ধরেন, আপনারা যদি আপনাদের সমাজকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য রাতের ঘুম একটু নষ্ট না করেন, তাহলে আমাদের সমাজ এই যে এখন যে অবস্থায় আছে, ভবিষ্যতে হয়তো আরও তলানিতে চলে যাবে। আমরা চাই না আমাদের সমাজকে আমরা পিছনের দিকে পাঠিয়ে দিই, আমরা চাই আমাদের সমাজ অন্য সমাজের মতো যাতে মাথা উঁচু করে সগর্বে আমরা বলতে পারি নিজের জাতের, নিজের গুরুজির পরিচয় নিয়ে। আর এত বড় অস্ত্র থাকতে, এত বড় মহাপুরুষ থাকতে, যারা ব্রাহ্মণরা তিন বেলা এসে যার কাছে প্রণাম করে দণ্ডবত প্রণাম, এমনি প্রণাম নয়, শুয়ে পড়ে, ইতিহাস পড়লে ওনার কালচার পড়লে, বই পড়লে বুঝতে পারবেন, ব্রাহ্মণরা ওনার কাছে এসে দণ্ডবত একদম শুয়ে পড়ে সপ্তাহে প্রণাম করে তিন বেলা যেত। বেনারসের মতো শহরে হাতির পিঠে সোনার পালকিতে করে সারা বেনারস শহর সেই সময় যে মল্ল রাজা ছিল তিনি তাকে ঘুরিয়ে যেতে বাধ্য হয়েছিল। তাহলে সেই মহাপুরুষকে আমরা পুনরায় যদি স্থাপন করতে চাই, আমাদের সমাজকে সগর্বে মাথা তুলে দাঁড়াতে চাই, তাহলে একত্রিত হয়ে সংঘবদ্ধ হয়ে সমাজের কাজ যাতে করতে পারি, সেই আহ্বান রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। যদি।